কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। স্কুলেতে মেয়ের নাচের প্রোগ্রাম আছে, তার জন্য চুড়িদারে স্টার বসাতে হবে। ও বেচারি অনেকক্ষণ দিয়ে চেষ্টা করছিল স্টার কাটবে বলে, আর দুটো একটা কেটেওছে। এতগুলো কাগজ মানে কুচি করার পর, কাটার পর, চেষ্টার পর ফাইনালি কটা স্টার সে কেটেছে। আমি সবে মাত্র ডিউটি থেকে বাড়ি আসলাম, আর তখনই বলল, মা আমার জামাতে স্টার বসাতে হবে। আমি কিছুটা কেটেছি আর বাদবাকি আর পারছি না, আর অনেক কাগজ আমি নষ্ট করে ফেলেছি। তবুও সে অনেক চেষ্টা করার পরে তবুও একটু আধটু স্টার কাটতে পারছে এতগুলো কাগজ নষ্ট করার পর। সব যদি নষ্ট করে দিই তাহলে পুরো জামায় স্টার বসাবো কীভাবে? আমি তো ওকে বললাম, যা করেছিস ছেড়ে দে, আর করার দরকার নেই, কারণ আমি চলে এসেছি, এখন আমিই করে দেব। তবুও অনেকগুলো স্টার কেটেছে এতগুলো কাগজ নষ্ট করার পরে। তো বাদ বাকি এবার আমিই করব, কারণ ও তো আর পারবে না, তবুও চেষ্টা করেছে, বাচ্চা মানুষ অনেক। বাড়িতে যদি থাকতাম তাহলে এতটা কাগজ নষ্ট হতো না, টাইমের মধ্যেই সব করে দিতাম। যেহেতু বাড়িতে আর সেরকমভাবে থাকা হয় না। এখনও অনেক কাগজ আছে, এগুলো এবার আমি কাটবো, কারণ ও তো আগে থেকে অনেকগুলোই কাগজ নষ্ট করে দিয়েছে, বাট আর নষ্ট করলে হবে না, এরপর জামাতেই আবার কম পড়ে যাবে। ও তো প্রায় 4-5টাই কাগজ পুরোপুরি নষ্ট করে দিয়েছে। আমাকে শুধু এই কথাটাই বলল, মা আমি চেষ্টা করছিলাম। চেষ্টা করতে করতে কখন যে এতগুলো কাগজ কেটে ফেলে দিয়েছি আমি নিজেও জানি না। তো আমি আর এখন কি বলবো বলো, যেহেতু ও অনেকটাই ছোট, আমি বাড়িতে নেই, কিছুটা চেষ্টা করেছে, বাট একটা বড় স্টার কেটেছে, বাদবাকি কিছু কুচো কুচো স্টার কেটেছে অতগুলো পেজ নষ্ট করার পর। আমি বললাম ছেড়ে দে, এরপর যদি তুই আরও চেষ্টা করতে যাস তাহলে পুরো কাগজ কটাই শেষ হয়ে যাবে, জামাতে আর স্টার বসিয়ে কমপ্লিট করতে হবে না। এই স্টারগুলো পুরো জামাতে বসাতে হবে, কেমনভাবে বসাবো সেগুলো তো অবশ্যই তোমাদের শেয়ার করব, বাট এরপর এগুলো আঠা দিয়ে বসানো যাবে না, এগুলোকে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে বসাতে হবে, কারণ আঠা দিয়ে বসালে আঠা নাও ধরতে পারে বা নাচতে নাচতে হয়তো খুলেও পড়ে যেতে পারে। ওই জন্য একেবারে ঠিক করেছি আমি ছুঁচ সুতো দিয়ে জামাটাকে পুরো কমপ্লিট করব। তো চলো তার আগে আমি লাভ মানে স্টারগুলো কুচো কুচো করে কেটে নিই, কিছু বড় স্টার করব, তিন ধরনের স্টার করব, একটা বড়, একটা মাঝারি, একটা ছোট। আর তারপর শেয়ার করব তোমাদের সাথে। এবার তোমরাই বলবে যে স্টারগুলো কাটা কেমন হয়েছে।
প্রায় স্টার কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি স্টারগুলো সেলাই করছি, ঠিক ঠিকভাবে ঠিক জায়গায় বসিয়ে বসিয়ে সেলাই করছি। বাট এখনও আমার হাতাতে স্টার বসানো বাকি আছে, বুকের কাজটাতে স্টার বসানো বাকি আছে, আর নিচের পোর্শান যেটা ছিল ওটা পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। বাট এবার শুধু আমি হাতাটাতে স্টার বসাবো আর সামনেই দুটো জায়গায় স্টার বসাবো, আর বাদবাকি আমার জামাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। পিছন সাইডটাতেও কমপ্লিট করে ফেলেছি। এবার পুরোপুরি জামাটা তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা কমেন্ট সেকশানে জানাবে যে স্টারগুলো কেটেছি কেমন হয়েছে, বাট জামাতে সেলাই করার পর জামাটা কেমন লাগছে। আমি বাড়িতে থাকলে কখন এই কাজগুলো করে কমপ্লিট করে রেখে দিতাম। যেহেতু আমি ডিউটি গেছিলাম, ডিউটি ছেড়ে আসার পর এত রাতেও আমি জামাটা বসে কমপ্লিট করছি, কারণ স্টারগুলো কাটতে অনেকটাই টাইম লেগে গিয়েছে। পেন দিয়ে আগে স্টার করে নিচ্ছিলাম পিছনটাতে, তারপরে আমি কাঁচি দিয়ে স্টারগুলো কেটেছি, আর তারপর এগুলো একটার পর একটা করে বসিয়েছি ঠিকঠাক, আর তারপর করেছি সেলাই। অনেকটাই রাত হয়ে গেছে, বাট খেতেও আর ভালো লাগছে না, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিউটি করে এমনই তো কোমরের যন্ত্রণাই হচ্ছে, বাট আর ভাত খাওয়ার ইচ্ছা নেই। এবার যেন মনে হয় একটু শুয়ে পড়লে ভালো হয়, কারণ উবু হয়ে বসে বসে গোটা জামায় স্টারটা লাগিয়েছি, তারপর কিন্তু এগুলোকে সেলাই করেছি। তার আগে কষ্টের বিষয় কি স্টারগুলো কাটা, এগুলো ঠিকঠাক করে কাটতেই অনেকটা টাইম লেগে গিয়েছে আর রাত অনেক হয়ে গিয়েছে। খেয়ে দেয়ে বসলে ভালো লাগতো না, কষ্ট হতো আরও বেশি, তার জন্য না খেয়েই বসেছিলাম এগুলো করতে। পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পরে মেয়েকে বললাম একবার জামাটা পরে নে, নিয়ে আর দিদাকে দেখিয়ে আয় যে কেমন হয়েছে। ও তো দিদার কাছে যেতে বলেছি জামাটা পরে, সেটাই ও ভুলে গেছে। জামাটা পরে নাকি ওর খুব ভালো লাগছে, আর তার চেয়ে বড় জামাটা ওর খুব পছন্দ হয়েছে। আচ্ছা, তোমরা কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই বলো যে জামাটা আমি কেমন করেছি, তোমাদের কেমন লেগেছে। জামাটা যে আমি স্টার কেটে এত কষ্ট করে জামাটা বানালাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও যে আমি জামাটা স্টারগুলো কেটে কেমনভাবে তৈরি করেছি আর কেমন হয়েছে। ওকে বলেছিলাম দিদাকে দেখিয়ে আসতে, যেহেতু মা এখনও রান্না করছে, দিদাকে দেখিয়ে আসতে বলেছি। আর আমাদের রান্না অনেকটাই রাতে হয়, কারণ আমি যেহেতু ডিউটিতে যাই, তার উপরে আবার ভাই যায় অফিসে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি, ওই জন্য অনেকটাই রাত হয়ে যায়। আর আমাদের রান্না প্রায় রাত 9টার পরেই বসায়, কারণ যেহেতু এখন শীতকাল, সবাই মিলে একসাথে খাবো তার জন্য।
মাকে আমি বলছিলাম আমি আর খাবো না, কারণ 10:30 বাজতে যাচ্ছে, আমার আর ভালো লাগছে না। জামাটা বসে করতেই আমার এতটা কষ্ট হয়েছে যেন মনে হয় একটু গিয়ে শুয়ে পড়ি। আর এই শীতের দিনে একবার শুয়ে পড়লে আর ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না। মা বলছিল যে একবার একটু ঘুমিয়ে নে, আর তারপর রান্না হয়ে গেলে ডাকলে এসে খাবি। আমি মাকে বললাম ওইভাবে আমি খাবো না, আমি শুলে একেবারে ঘুমিয়ে পড়ব, কারণ একটু ঘুমিয়ে উঠে যদি আমি ভাত খাই তো তারপরে আমার একদমই ঘুম আসবে না। তোমরাই খেয়ে নিও, আমি আর খাবো না, গিয়ে শুয়ে পড়ব। আজকে আমার এতটাই কষ্ট হয়েছে আমি বাড়িতে এসেই কখন হাত পা ধুয়ে শুয়ে পড়তাম। শুধুমাত্র মেয়ের স্কুলের প্রোগ্রাম ছিল বলে তার জন্য আমি এতক্ষণ ধরে স্টারগুলো কেটে জামাটা সেলাই করেছি। আমার কথা তো কেউ শুনছে না, সবাই বলছে ভাত খেয়ে ঘুমাবি, কিন্তু আমার ভাত খেতে একটুও ইচ্ছে করছে না। আমি না করলে কোনো কাজই কমপ্লিট হবে না। অথচ ওর বাবা বাড়িতে রয়েছে, স্টারগুলো কেটে যদি একটু সেলাই করে দিত এই কাজটা কখন হয়ে যেত। ও মেয়েকে বলে দিল এগুলো আমি করতেই পারবো না, তোর মা আসলে করবে। আমার মা বারবার করে বলছিল তোর ঘুমাতে হবে না, একটু বসে ফোন দেখ, ফোন দেখতে দেখতেই আমার রান্না খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তুই বুঝতেই পারবি না যে আমার রান্না হয়ে গেছে। আমাদের বাড়িতে সবাই একসাথে বসে ভাত খাওয়া হয়, তোমাদের বাড়িতেও কি এমন হয়? কমেন্ট সেকশানে জানাতে ভুলো না কিন্তু।